বরাক ভ্যালির বেকার যুবক যুবতী সকলের লাগি একটা সুখবর লইয়া আইছি। আজকে আইয়া আমরা উপস্থিত হইছি প্রতিভা এন্টারপ্রাইজও, যেটা হইল গিয়ে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো এখানেও বিভিন্ন ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করা হয় এবং আরও কয়েকটা কোম্পানির লগে টাই আপ করিয়াও কাজ করা হয়। তো এখানেও একটা বিশেষ ব্যবসার সুযোগ আছে, যারা পুঁজি কম কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, আপনার লাগিও একটা সুখবর। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে যাইবা, দেখলে বুঝতে পারবা। আর যারা টাইম পুঁজি আছে, ইনভেস্ট করার মতো টাকা পয়সা আছে, কিন্তু কিতা ব্যবসা করতা তুকাইয়া পাইতে না, এরার লাগিও একটা সুখবর। আপনারা দেখিয়ে যাইবা, এখানে ভালো একটা ব্যবসার সুযোগ পাইবা আশা করা যায়। তো এখন আমরা ভিতরে যাইমু, গিয়া এখানে বিস্তারিত জানার চেষ্টা করবো।
নমস্কার, আমি প্রতিভা এন্টারপ্রাইজের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা প্রতিভা এন্টারপ্রাইজ করিমগঞ্জের মধ্যে এ নিয়ে বছর ক্রস হয়ে গেছে আমরা শুরু করেছি প্রতিভা এন্টারপ্রাইজ ম্যানুফ্যাকচারিং ইউনিট। অনেক মানুষেরই কর্মসংস্থান আমরা করতে পেরেছি। তো এবার আপনাদেরকে কিছু নতুন নতুন তথ্য আপনাদেরকে দেব। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেমন আগরবাতি, এরপরে আপনার আমাদের যে ব্লিস্টার আইটেমগুলো আছে, কিসমিস টিসমিস প্যাকিং হয়, সবগুলো র মেটেরিয়ালস আপনারা আমাদের কাছে পাবেন। প্রথমে এইগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করতাম এবং বাজারজাত করতাম। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি এগুলো আমরা র মেটেরিয়ালসও আমাদের ভাই বোন যারা আছেন বেকার, ওনাদেরকে আমরা দেব, যাতে ওনাদের কর্মসংস্থান হয়। তৎসঙ্গে আমরা ডিস্ট্রিবিউটারশিপও দেওয়া শুরু করেছি। আমরা বরাক ভ্যালির বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি। যারা যারা নিতে চান, বা ত্রিপুরা, মিজোরাম, নর্থ ইস্ট পুরোটাই যারা যারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ডিস্ট্রিবিউটারশিপ নেবেন ওনাদের ব্যবস্থাপনার মধ্যে হচ্ছে ওনাদের একটা গাড়ি লাগবে এবং দু থেকে তিন লক্ষ টাকা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি লাগবে। এবং বেকার যারা ভাই বোন আছেন অল্প টাকার মধ্যে করতে চান, ওনারাও যোগাযোগ করতে পারেন, আমরা ওনাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমাদের এখানে আপনারা ক্লিনিং আইটেম থেকে শুরু করে আগরবাতির পুরো ডিভিশন আমাদের কাছে আছে, কনফেকশনারি আইটেম, চকলেট যেগুলো মাঞ্চ, পার, কিটকাট থেকে শুরু করে বাচ্চাদের খেলনার আইটেম থেকে জেমস দিয়ে যেগুলো তৈরি হয়, সবগুলোই আপনারা আমাদের কাছে পাবেন। তাই আমি অনুরোধ করব, যারা আছেন বরাক ভ্যালির কর্মসংস্থানের জন্য বাইরে যান, আপনারা বাইরে না গিয়ে আপনারা নিজেদের জীবন নিজেরাই গঠন করুন। যুবক ভাইদের বোনদের প্রতি আমি বলবো, তাই আপনারা আসুন, আমাদের শোরুম ভিজিট করুন, দেখুন, এরপরেই আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কিভাবে কি করবেন। আমার বিশ্বাস আপনারা যদি একবার আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, আপনারা মনে মনে নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে একটা কিছু করি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে আমরা নিজেরাই নিজেদের পায়ে দাঁড় করাবো। এটাই হলো আমাদের মূল লক্ষ্য। প্রতিভা এন্টারপ্রাইজ চায় অত্র অঞ্চলের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি করা।
তো আপনারা এখানে প্রোডাক্ট কিতা কিতা আছে?
আমাদের এখানে আপনার এই যে মোচ কিটকাট, এটা ড্রিম ওয়ার্ল্ড একটা কোম্পানি, এটা মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানির সাথে যৌথভাবে আমরা কাজ করি। এরপরে আমাদের কাছে আছে সোনপাপড়ি। এই যে আমাদের কাছে সোনপাপড়ি আছে, যেটা দিল্লি বিকানেরের সোনপাপড়ি। এই সোনপাপড়িগুলো আমাদের কাছে থেকে সবাই ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারবো। এইরকম সোনপাপড়ির প্যাকেট আছে দুইশো গ্রাম ওয়েটের, এগুলো আপনার সোনপাপড়ি প্যাকেট দুইশো গ্রাম, চারশো গ্রাম জার। এরপরে যেমন ওই যে বক্সের মধ্যে মোচ আছে, কিটকাট আছে।
বক্সের মধ্যে বক্সের মধ্যে বিভিন্ন,
এরপরে আপনার আমাদের কাছে যেমন এই রকমের ড্রিম রোল যেগুলো হয় বাচ্চাদের খুব প্রিয় খানি, এইগুলো পাওয়া যায়। এরপরে যেমন আমাদের কাছে যেমন এই যে এটি জেমস দিয়া বাচ্চারা খেলার জন্য, ভিতরে জেমস আছে, বাচ্চারা খাইলো এবং খেললো, এইরকম প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়।
তার মধ্যে এটাও আছে, বল আছে।
এই যে এইরকম বলের মধ্যে আছে, আরো ভ্যারাইটি আছে, যার যার যেরকম আমাদের অর্ডার দিব আমরা ঠিক সেই রকমই ম্যানুফ্যাকচারিং করিয়ে দেবো।
তো এখান থেকে যদি আপনারা হোলসেলে নিতে চান যে কোনো দোকানও।
শুধু হোলসেল বলতে আমরা তো হোলসেলই করি, যারা নিতে চায় ওনাদের জন্য বিশেষ একটা ইয়ে আছে। বিশেষ বলতে কি, আমাদের কাছে রিটেল কোনো সেল নেই, সবাই হোলসেলের জন্য। তাই যারা নিব তাদের একটা কর্মসংস্থান হইব, এটা আমরা গ্যারেন্টি দিয়ে কইতে পারি।
তার মধ্যে আমাদের এখানে বেলুন দিয়ে ললিপপ আছে, আরো অনেক প্রোডাক্ট আছে। তার মধ্যে
ওই যেমন একটা জিনিস আছে দেখেন, এটা খুব নতুন আইটেম, এটা হইল গিয়া লিপচু। এটা ওই দেখেন বাচ্চারা খাইব, যে মানে টিউবটা খুলবো, যে কালার থাকবো বাচ্চাদের জিব্বাটাও ঠিক সেই রকম কালার হইব। এইরকম ভ্যারাইটিস প্রোডাক্ট আমাদের কাছে আছে। ওই যে আমাদের একটি কি চকলেট আছে ইক্লিয়ার্স, এটার মধ্যে বিভিন্ন ফ্লেভার আছে, তো বিভিন্ন ধরনের ফ্লেভার আছে আমাদের কাছে। যারা যারা নিতে চান ওনারা আগে না আইলে পরে ওনারা বুঝতে পারতেন না। আমাদের মূল লক্ষ্য হইলো আমরা এলে কইতেছি সবাই রে, যাতে সবাই আমাদের শোরুমটা ভিজিট করেন। শোরুমটা যদি ভিজিট করেন তবেই ওনারা বুঝতে পারবেন আমাদের কত প্রোডাক্ট আছে। সব প্রোডাক্টই কিন্তু আমাদের আমাদের প্রোডাক্ট। আমরা হয় যৌথভাবে কাজ করতেছি, আর না হয় আমাদের নিজস্ব প্রোডাক্ট। এরপরে বেলুনের আইটেম আছে, বিভিন্ন ধরনের বেলুনের আইটেম আছে। আর আগরবাতির তো সীমাহীন আমাদের কাছে প্রোডাক্ট আছে। এরপরে ওই যেমন একটা আছে চকোবার,
আচ্ছা।
এটা হলো চকোবার, এটা খুব মানে ভালো আইটেম, বাচ্চাদেরও আপনার খুব ফেভারিট আইটেম। এরপরে যেমন ওই যে একটা আছে চকো লিও, এটাও খুব ভালো আইটেম। এটা কুলফির মধ্যে বিভিন্ন আইটেম আছে, তো বাচ্চারা এটা দেখলে পরেই মানে তো মানে খুব প্রিয় তাদের, এটাই খুব বেশি চলে এখন মার্কেটে। এরপরে আগরবাতি, যেমন ভ্যারাইটিস আগরবাতি আছে আমার কাছে। এরপরে ওই যেমন এটার এক ধরনের রিয়েল চয়েস বিস্কুট আছে। এই ড্রিম ওয়ার্ল্ড কোম্পানিটার সাথে আমরা যৌথভাবে কাজ করি। তো যারা যারা ডিস্ট্রিবিউটারশিপ নেব, ড্রিম ওয়ার্ল্ড কোম্পানিটাই কাজ আমরা করি। আর সোনপাপড়ি হলো বিকানির, দিল্লি বিকানিরের কাজ আমরা করি। আর
আচ্ছা, এই চকলেট খাবারের আইটেম বা যেগুলা আছে এগুলো আপনারা হোলসেলে দিবা, আর র মেটেরিয়ালস কিতার কিতার দিবা?
র মেটেরিয়ালস আমরা আগরবাতির র মেটেরিয়ালস দিব, ব্লিস্টার প্যাকিংয়ের র মেটেরিয়ালস দিব, বাচ্চারা যে ওই যে জেমসের যেগুলো খেলনার আইটেম আছে যদি কেউ করতে চায় এগুলো আমরা দিয়ে দিব। আমাদের মূল লক্ষ্যই হলো গিয়া এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান করা। তাই যে তারা যদি মনে করে র মেটেরিয়ালসটা আমার কাছ থেকে নিয়ে যদি ওনারা যদি তাদের কর্মসংস্থান হয়, লগে তো ওনারাও আমাদের সাথে যুক্ত হইব। সেলের জন্য আমরা সহযোগিতা করব। আমাদের যত ডিস্ট্রিবিউটার আছে আমাদের বা যত নতুন ডিস্ট্রিবিউটার হইব ওনাদের কাছে বিক্রি করার জন্য আমরা ওনাদেরকে সাথে যোগাযোগ করাইয়া দিব যে আপনারা ওখানে বিক্রি করেন, প্রয়োজনে আপনারা আমাদের কাছেও বিক্রি করতে পারেন। তাই এইরকম বিভিন্ন সুযোগ দিব যাতে আমাদের এই অঞ্চলের ভাই বোনের যাতে কর্মসংস্থানটা হয়।
আগরবাতি বানাইতে যদি কোনো মেশিনের প্রয়োজন পড়ে, নিশ্চয় মেশিনের প্রয়োজন পড়বো, তো এগুলা কিলা পাইবা বা দাম কিলা কিতা?
আসলে দেখেন, আগরবাতি ম্যানুফ্যাকচারিংয়ে আহামরি কোনো মেশিনের প্রয়োজন হয় না, তাই হ্যান্ড সিলিং মেশিন টেশিন প্রয়োজন হয়। এইগুলো আমাদের কাছে পাইবে, এটা ন্যূনতম দাম হাজার বারোশো টাকা দাম। আর আগরবাতির র মেটেরিয়ালস মনে করেন যদি আট দশ হাজার টাকার কেউ আগরবাতির র মেটেরিয়ালস নেয়, তাইলে ওনারা নিয়ে মোটামুটি ওনাদের একটা কর্মসংস্থান অত্যন্ত দেড়শো প্যাকেট মাল রেডি করতে পারবো, দেড়শো দুইশো প্যাকেট মাল রেডি করতে পারবো। দুইশো প্যাকেট মাল বাজারে বিক্রি করিয়া ওনাদের একটা ভালো প্রফিট হইব। তো আগরবাতিতে বেশি আপনার ইনভেস্টমেন্ট লাগে না, তো ব্লিস্টার আইটেমে লাগে। ব্লিস্টার আইটেম তৈরি করতে গেলে একটা আপনার হ্যান্ড সিলিং মেশিন, এটাও তো এটার দাম ধরেন ত্রিশ হাজার টাকার মতো হ্যান্ড সিলিং মেশিন যেটা। তো ব্লিস্টারও যদি কেউ করতে চায়, ব্লিস্টারটা যারা করতে চায় আমরা ওনাদেরকেও সব র মেটেরিয়ালস আমরা দিব।
মেশিন যদি কেউ নিতে চান আপনার এখানে পাইবা নি?
হ্যাঁ, আমাদের এখানে যোগাযোগ করলেই আমরা সব ওনাদেরকে প্রোভাইড করিয়ে দিব। এছাড়াও ওই যে খেলনার আইটেম যেগুলো আছে, জেমস দিয়ে যেগুলো তৈরি হয়, এইগুলো আমরা দিব। আসলে দেখেন, আমাদের অত্র অঞ্চলের মানুষ দিল্লিতে অথবা কলকাতাতে গিয়া ফ্রডের শিকার হয়, গেল অর্ডার দিল, টাকাও নাই মালও নাই। আর আমরা করিমগঞ্জের মধ্যে এটা ওনাদেরকে ফেসিলিটি, ওনার তো লসের তো কোনো কিছুই নাই। নিজে আইব, এই আমাদের শোরুম ভিজিট করবো, ওনারা দেখবো, আমি ওনাদের লসের ওয়ান পার্সেন্টও কোনো ইয়ে দেখতেছি না। আর বাইরে থেকে দেখেন, আপনি র মেটেরিয়ালস আনতে গেলে বিরাট অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, অল্প টাকার মাল তো আপনি দিল্লি কলকাতা থেকে আনতে পারতেন না। আর আমরা দায়িত্ব লিয়ে কইতেছি, আপনি দিল্লি এবং কলকাতার যে রেট, আমরা এই রেটেই আপনাদেরকে দিব। আপনারা আমাদের কাছ থেকে অল্প অল্প পরিমাণে নিতে পারবেন এবং আপনাদের জীবনটারে প্রতিষ্ঠিত করতে আপনাদের সহযোগিতা হবে। তো এটাই হলো গিয়ে আমাদের মূল লক্ষ্য আর কি।
যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাইতরা আপনারা এইখান থেকে নিতে পারবা। আপনারা বারাত থেকে আনলে বড় অ্যামাউন্টে সামান আনতে লাগবো, তথা আপনারা কস্টিংও বাড়ি যাব। এখানেও আপনারা যে রেটে পাইবা এখানে আপনারা কস্টিংও থাকতো না, কারণ আপনারা অত্র এলাকাত আছে, যার কারণে আপনারা যারা ইচ্ছুক এই ধরনের ব্যবসা করার লাগে আপনারা তান্তানোর লগে যোগাযোগ করবা। এখন আমরা তান্তানোর স্টোর রুমও যাইমু, এখানে কিতা কিতা সামান আছে আপনারা দেখাইমু, ভ্যারাইটিস সামান আছে, আপনারা তো সব দেখানি সম্ভব হইতো না। এখানে আপনারা দেখতে পাইতরা এক রুম পুরা ভর্তি সামান, এখানে বেশিরভাগ চকলেটের আইটেম বা খাবারের আইটেমগুলা, আর তাছাড়াও অন্যান্য রুমও আরও আছে বিভিন্ন ধরনের আইটেম।
এটা আছে গড় মুচার, গড় মুচার মপ হয় এটারে, গড় মুচার।
আচ্ছা,
এটা মানে দুই কোয়ালিটির আছে।
এগুলাও আছে।
হ্যাঁ, এটা হলো বাসন মাজা, বাসন মাজা স্টিল।
তাছাড়া এগুলো গিয়া বাসন মাজার,
এটার মধ্যে তিন কোয়ালিটির আছে, কম দামের, বেশি দামের, বেশি ইয়ার আছে।
মানে এখানেও যা কিছু আছে সব কিছু আপনারা হোলসেলে দিবা।
এটা আছে বাসন মাজা স্টিল, এটাও কম রেঞ্জের, বেশি রেঞ্জেরও আছে।
এটা খেলনার।
এটা খেলনার আইটেম আর কি।
তাছাড়া এখানেও আছে চকলেট বা জেমসের যেগুলা খাবার খেলনার জাতীয়, এগুলাও আছে এখানেও।
হুম, এটা বাচ্চারা খেলবো, খাইবো, দুইটা আইটেম প্লে। ভিতরে জেমসও আছে, খেলারও আছে, খাওয়ারও সব কিছু আছে।
এগুলা কিটা?
এটা হলো ফেনাইল।
এগুলাও দিবা।
হুম
আচ্ছা, তাইলে তো এখানে আইটেম ফারা আছে, এখানে গড় মুসার লাগিয়েও।
হুম এটা হলো গরমশার আছে। এটা হয় উইপার। এটার মধ্যে দুই কোয়ালিটির আছে, একটা আছে ষোলো ইঞ্চি আর একটা আছে আঠারো ইঞ্চি। খুব ভালো, খুব ভালো কোয়ালিটি এটা। এটা আছে রাবার আর একটা আছে ফোমের। এই যে একটা আছে গিফটের একটা চকলেট, গিফটের চকলেট আছে, ধূপকাঠি আছে। আমরা ঘরে দিয়ে এত অঞ্চলে সন্ধ্যার সময় আমরা দুনা উনা জ্বালাই, চুলা ধরাই। এখন তো চুলার নারকেল টারকেল টাওয়ার ওয়ার শেষ, যার ফলে এটা আমরা একটা কোম্পানির একটা ব্র্যান্ড আর এটা হয় সাম্বারানি কাপ। এটা জাস্ট খালি সাইডের দিকে জ্বলাইবা, জ্বলানোর পর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটা জ্বলবো, ঘরটার ধুমো আইব, খুব ভালো আছে। এটা হলো লটারি আইটেম, খেলনার জিনিস, লটারি আইটেম। আমরা আছে লটারিও আছে, দেখাই আপনার লটারি। এই যেমন লটারি আছে আপনার আছে, গড়ি টড়ি আছে। প্রত্যেকটা লটারি এখানে পিসের ক্যাশ কার্ড আছে, ক্যাশ করবো তারা গিফটের জিনিস পাইব। যেটার নাম্বার লাগবো, চাবি কেউ লাগলে চাবি, কেউ কলম, কেউ বেলুন, কেউ মোবাইল, কেউ চাবির রিং, গড়ি, এর মধ্যে বিভিন্ন প্রোডাক্ট আছে। আর এটার মধ্যে
তো বাচ্চারা খেলনার লাগি বিভিন্ন জাতীয় জিনিস আছে, খাবারেরও আছে, খেলনারও আছে। তো এগুলা আপনারা যারা দোকানও নিতে চান সব কিছু এখানে অ্যাভেলেবল পাইবা, হোলসেলে পাইবা, আপনারা এখান থেকে নিতে পারবা।
আমরা আছে সিন্দুরও আছে, সিন্দুর হইবা মহাতীর্থ সিন্দুর, মা কালী মহাতীর্থ সিন্দুর, গঙ্গা জলও আছে, ঘরের গঙ্গা জল লাগলে গঙ্গা জলও আছে।
তো মোটামুটি আমরা প্রতিভা এন্টারপ্রাইজের প্রতিটা স্টোর রুম সব কিছু আমরা ঘুরিয়া দেখছি। এখানে দেখিয়ে ওখানেও বুঝতাম পারছি যে এখানে ক্লিনিং ঘর বা বাচ্চারার খেলনার খাবারের আইটেম বা আগরবাতি এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা যদি কেউ এই ধরনের ব্যবসা করতে চান তাহলে তার লগে যোগাযোগ করবো। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার দিবানি?
হ্যাঁ, আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো।
মুখস্থ আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বার হইল eight six three eight seven eight three one zero nine.
কইছেন। তাছাড়া নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবো।
আর একটা নাম্বার আছে nine eight six two double six three five four three.
অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হইছে আমরা রইছে বিপিনপাল রোড, অলিবিলা ভবন, অলিবিলা ভবনের ঠিক অপোজিট সাইড প্রতিভা এন্টারপ্রাইজ। আপনারা এইখানে দিকে আইবা, আইয়া এখানে বিপিনপাল রোড অলিবিলা ভবন আছে, অলিবিলা ভবনের ঠিক উল্টা সাইডে আমরা বোর্ড লাগানি আছে প্রতিভা এন্টারপ্রাইজ। আইলে ওইখানে আমরা পাইব।
তাছাড়া কেউ বেড়া লাগলে তার কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করিয়াও আইতে পারবা। এখানে গার্ড লাইনের কেন আইলে খুব একটা দূর হয় না, এখান থেকে আপনারা সহজে আইয়া পৌঁছিতে পারবা। ধন্যবাদ।